বিগ ব্যাশ ড্রাফটে বাংলাদেশের ১০ ক্রিকেটার। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য জানতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। বিগ ব্যাশ ড্রাফটে বাংলাদেশের ১০ ক্রিকেটার। অস্ট্রেলিয়ার ফ্রাঞ্চাইজি টি-20 লিগে বিগ ব্যাশের ড্রাফটে নাম উঠেছে বাংলাদেশের ১০ ক্রিকেটারের। টুর্নামেন্ট মাঠে গড়ানোর ৩.৫ মাস আগে প্রকাশিত প্লেয়ার্স ড্রাফটের তালিকায় দেখা গেছে বাংলাদেশের ৯ পুরুষ ও একজন নারী ক্রিকেটারের নাম ড্রাফটের তালিকায় রাখা হয়েছে। ফক্স ক্রিকেটের প্রতিবেদনে জানা গেছে, বুধবার অর্থাৎ ২৮শে আগস্ট বিগ ব্যাশের জন্য ৫৯৩ জনের ড্রাফট তালিকা প্রকাশিত হয়েছে, যেখানে বিশ্বের ৩০টি দেশে ৪৩২ জন পুরুষ ক্রিকেটার এবং ১৬১ জন নারী ক্রিকেটারের নাম দিয়েছে। বাংলাদেশের যে ৯ পুরুষ ক্রিকেটারের নাম বিগ ব্যাশের ড্রাফটে রয়েছে তারা হলেন হাসান মাহমুদ, জাকের আলী অনিক, তানজিম হাসান তামিম, মোহাম্মদ সাইফুদ্দিন, লেগ স্পিনার রিশাদ খান, রনি তালুকদার, তাইজুল ইসলাম, তানজিম সাকিব ও শামীম হোসেন। আর একমাত্র নারী হিসেবে মেয়েদের বিগ ব্যাশের তালিকায় আছে জাহানারা আলমের নাম। আগামী ১ সেপ্টেম্বর মেলবোর্নে হবে বিগ ব্যাশ ড্রাফট। এই ড্রাফটে বাংলাদেশের যে ৯ পুরুষ ক্রিকেটারের নাম রয়েছে তাদের মধ্যে ৬ জন নিজেদের পুরো টুর্নামেন্টের জন্য অ্যাভেইলেবল রেখেছেন। বিগ ব্যাশের এবারে আসর শুরু হবে আগামী ১৫ই ডিসেম্বর। ২০২৫ সালের ২৭শে জানুয়ারি ফাইনাল দিয়ে পর্দা নামবে টুর্নামেন্টের।